আজকে ভোর সকালে ওঠার একটাই কারণ, আজকে চলে যাব আমরা খেজুরের রস খাওয়ার জন্য বাঞ্ছারামপুর। সকালের এই অটো দিয়ে যাওয়ার সময় যে বাতাস উপভোগ্য ছিল, কুয়াশায় ভরা ছিল আজকের এই সকাল।
এটা তো ইন্ডিয়ান মডেল না?
আস্তে আস্তে আমরা আগাচ্ছি। এখন আমরা অনেক কাছে তাকিয়েছি এবং মনে হচ্ছিল যেন সাজেকের কুয়াশা আমাদের দিকে দিয়ে আসছে, এমন ঠান্ডা উপভোগ্য ছিল। আমরা পৌঁছে যাই বাঞ্ছারামপুর উজানচর। ওইখানে সাইকেল নিয়ে অনেকেই খেজুরের রস খাওয়ার জন্য এসেছিল। আমরা গিয়েছিলাম তিনজন। আমরা এখন চর পাড়ি দিচ্ছি, তারপর আমরা বাগানে যাব। এই যে কৃষকের ফসলের মাঠ, কুয়াশায় ভরা, দেখতে অনেক সুন্দর, যা আপনাকে মন বুলিয়ে দিবে গ্রামের স্মৃতি। ওই যে দেখতে পাচ্ছেন ওইটা আসলে বাগান, খেজুরের বাগান।
হ্যাঁ, কি করবো?
ওইখানে খেজুরের রস পাওয়া যায়। এই যে এটা বাগান। এখন আমরা কিছু ছবি তুলবো, ভিডিও করলাম, তারপর খেজুরের রস খাবো। খেজুরের বাগানটা অনেক সুন্দর। শীতের সকালের কুয়াশায় পাখির শব্দে সুন্দর লাগে, অনেক সুন্দর মনে হয়। এই যে আমরা তিনজন বাগান থেকে আসতেছি, ফিরে আসতেছি। এই যে খেজুরের রস, তারপর এখান থেকে খেজুরের রস নিয়ে আমরা খাইলাম, খেয়ে দিয়ে তারপর বাসায় চলে আসলাম। খেজুরের রস অনেক মজা।